ভাই আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের ওয়াল সুকেস। আমাদের এই ওয়াল সুকেস হলো আপনার 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের। এই যে দেখেন নিচে দুইটি ডয়ার আছে, দুই পাশে দুইটি পাল্লা আছে। এটা হলো অরিজিনাল আকাশমণি গাছের, ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমণি গাছের। নিচেও ধরেন এই যে দেখেন সম্পূর্ণ আকাশমণি গাছের। এটা কিন্তু আপনার র অবস্থায় রাখছি, মানে রং বার্নিশ করা হয় নাই, সম্পূর্ণ ওকে করে দিব ডেলিভারির আগে, গ্লাস মালাস লাগায় সম্পূর্ণ কালার করে দিব। এটা প্রাইস রাখা যাবে মাত্র 25,000 টাকা। আবার এই পাশে দেখেন একটি নিউ মডেল ডাইনিং টেবিল, 6 সেরের ডাইনিং টেবিল, অরিজিনাল আকাশি গাছের হবে। এই যে দেখেন চেয়ারগুলো, আমাদের চেয়ারের কারুকাজগুলো দেখেন কত সুন্দর, নৈচা মডেল, ঠিক আছে। এগুলো কিন্তু কারুকাজগুলো শেষ হয় নাই, আরও কালার করা হবে। এখানে 10 মিলি গ্লাস হবে এবং রং বানিশ করে সম্পূর্ণ ওকে করে দিব মাত্র 26,000 টাকা। মাত্র 26,000 টাকায় পেয়ে যাবেন একটি ডাইনিং টেবিল। আবার এই পাশে দেখেন এই যে ড্রেসিং টেবিলটা, ঠিক আছে, এটা আপনার ডাবল বেলকনির ড্রেসিং টেবিল, অরিজিনাল আকাশমণি গাছের। দেখেন ডয়ার পাল্লা সব জায়গায় আছে, দেখেন নিচে আপনার ডয়ারও আছে পাল্লাও আছে। আবার এই জায়গায় যে লুকিং গ্লাসটা দেখেন কত সুন্দর এবং ক্লিয়ার, ঠিক আছে। এই যে দেখেন কারুকাজগুলো অনেক সুন্দর। এটা প্রাইস রাখা যাবে মাত্র 16,000 টাকা। আবার এই পাশে ধরেন এটা দেখেন 3 চাল মডেলের ওয়াল সুকেস, মানে অনেকেই যারা 3 চাল মডেলের ওয়াল সুকেস পছন্দ করেন, এগুলো হলো 3 চাল মডেলের। আবার এই যে নিচে ধরেন দুইটি ডয়ার আছে, দুই পাশে দুইটি পাল্লা আছে, অরিজিনাল আকাশমণি গাছের 4 পাল্লার 3 চাল মডেলের ওয়াল সুকেস, 6 ফিট বাই 7 ফিট মিডিয়াম সাইজের। এটা প্রাইস রাখা যাবে মাত্র 25,000 টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের ওয়াল সুকেস মাত্র 25,000 টাকা। আবার এই পাশে দেখেন হকি মডেল ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলের নাম হলো হকি মডেল ডাইনিং টেবিল, 6 চেয়ারের ডাইনিং টেবিল, অরিজিনাল আকাশমণি গাছের। আবার এই জায়গায় কিন্তু আপনার গ্লাস হবে 10 মিলি গ্লাস, এই দেখেন এই জায়গায় গ্লাস হবে 10 মিলি। এটার প্রাইস রাখা যাবে মাত্র 26,500 টাকা। আবার এই পাশে আরেকটি ওয়াল শোকেস আছে, এটা আপনার নিউ মডেলের ওয়াল শোকেস, এটাও 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের। এই যে দেখেন নিচে ডয়ার পাল্লা সব আছে, ঠিক আছে, অনেক কিছু রাখা যাবে। আবার ভিতরে যে কাঠগুলো এগুলোও আকাশি কাঠের, এটা সম্পূর্ণ সারি কাঠের। এটার প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা। আবার এই পাশে দেখেন অসাধারণ একটি ওয়ার্ডরোব আছে, ঠিক আছে, এটা আঁচল মডেলের ওয়ার্ডরোব আকাশমণি কাঠের। এটা আপনার 5.5 ফিট বাই 4.5 ফিট, ঠিক আছে, অরিজিনাল আকাশমণি গাছের। এটা রাখা যাবে 16,000 টাকা। আর অনেকেই যারা গাছ আলনা পছন্দ করেন, এটা হলো আমাদের গাছ আলনা, এটা দেখেন এটা মাত্র আপনি 7,000 টাকা নিতে পারবেন গাছ আলনা। আর আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন, যে কোনো সময় পাইকারি দামের সব ধরনের ফার্নিচার কালেকশন সারা বাংলাদেশে নিতে পারবেন।